আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি হেলান হাফিজের কবিতা আছে হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে ডাল কষ্ট নীল কষ্ট কাঁচা হলুদ রঙের কষ্ট পাথরে চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট আলুর মাছে কালুর কষ্ট মাল্টি কালার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট ঘনের কষ্ট পরের কষ্ট পাখি এবং পাতার কষ্ট দাঁড়িয়ে কষ্ট চোখের বুকের চোখের কষ্ট একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট প্রেমের কষ্ট ঘৃণার কষ্ট নদী এবং নারীর কষ্টার তুল কষ্ট ভালোবাসায় জনসভায় খেলায় দুইটি জোট নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট দিনের কষ্ট রাতের কষ্ট পথের এবং পায়ের কষ্ট অসাধারণ করুন চালু কষ্ট আর কে দেবে আমি ছাড়া আসল সফল কষ্ট কার করেছে জন্ম থেকে কপা এমন আমার মতো কমে নয় সহক হয়েছে কষ্ট আর কে দেবে আমার মতো হৃষ্ট পুষ্ট কষ্ট কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট ধন্যবাদ